আপনি কি কম দামে ভালো মানের থ্রি পিস খুঁজছেন? তাহলে আমাদের এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো একদম বেস্ট কোয়ালিটি, মাত্র পাঁচশো টাকা পিস পড়বে এই থ্রি পিস গুলো। যে কোনো ডিজাইনে যে কোনো কালার মিলিয়ে আপনি মিনিমাম দশ পিস প্রোডাক্ট নিলেই কিন্তু পাইকারি দামে বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
সমস্যা নেই, ওই জন্য নিছে না। উনি আপু জমা দিলে তো সমস্যা নেই, আপনি যে কিভাবে মানে আপনি যদি দেন সেক্ষেত্রে দুইটা
প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, কালার কস্ট দেখেন, একদম সফট এন্ড শাইন কোয়ালিটির প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে। বাটিকের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা ওড়না দেখেন একদম নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, প্রত্যেকটা কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আপু কার্ড কার্ড
আর এই প্রোডাক্টের মধ্যে কিন্তু চমৎকার একটা আচার আড়াই গজের পাঁচ হাতের নামাজি ওড়নার সাথে কিন্তু আড়াই গজের একটা প্যান্টের কাপড় দেওয়া আছে।
টাকাটা জমা দিয়ে দিতে
আর কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর।
আচ্ছা সমস্যা না, আপনি আবার যখন আপনি অর্ডার করেন
আপনারা যে কোনো কালার মিলিয়ে যে কোনো ডিজাইন মিলিয়ে কিন্তু দশ পিস নিলেই কিন্তু পাইকারি দাম থাকবে। প্রত্যেকটা ডিজাইনের দেখেন একদম রিজনেবল প্রাইস থাকবে, মাত্র পাঁচশো টাকা পিস থাকবে। কতগুলা ডিজাইন নিয়ে আসি, এই ডিজাইনটা তো দেখেন একদম ভাইরাল ডিজাইন। এই প্রোডাক্টটা কিন্তু অনেক চাহিদা রয়েছে বাজারে। এই ডিজাইনের মধ্যেও কিন্তু চমৎকার কোয়ালিটির চারটা কালার রয়েছে, প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর। ডিপ অলিভের মধ্যে দেখেন কত সুন্দর নিখুঁত মোমের কাজ করা আছে। এই মোমবাটিকের কিন্তু অতি সুযত্নে কারিগররা কিন্তু এই প্রোডাক্টগুলো মেক করে থাকে। প্রত্যেকটা ডিজাইন দেখেন অনেক বেশি সুন্দর। আর এই ডিজাইনের মধ্যে চারটা কালার রয়েছে। আর এই যে ডিজাইন, মানে মোম আর তুলির ছোঁয়ায় প্রত্যেকটা কাপড়কে এত সুন্দর একটা রূপ দান করে এই প্রোডাক্টের মধ্যে। এই প্রোডাক্টগুলো যদি আপনারা সরাসরি দেখেন, আসলে ভিডিওতে তো রিয়েল কালারটা আসে না, যদি সরাসরি দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন। একদিন চলে আসবেন আমাদের শোরুমে, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্সে আসলে আমরা আমাদের আর কে ক্লথ জোনটি দেখতে পারবেন, পাইকারি দোকান, একদম রিজনেবল প্রাইসে। আর যদি সরাসরি আসেন তাহলে অবশ্যই এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি অফার প্রাইসে পাবেন। এই ডিজাইনটার মধ্যেও কিন্তু খুব চমৎকার কোয়ালিটির চারটা কালার আছে, আপনি যে কোনো কালারে খালি পছন্দ হইব আর স্ক্রিনশট নেবেন, পছন্দ হইব আর স্ক্রিনশট নেবেন, আর এক বস্তা টাকা নিয়ে আসবেন, বিশ বস্তা কাপড় নিয়ে যাবেন। মানে আমরা এরকমই দিচ্ছি। মানে আপনার প্রোডাক্ট যখন দেখবেন এই প্রোডাক্টগুলো কিন্তু বাজারে ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা করে অনায়াসে সেল করতে পারবেন। মানে একটা প্রোডাক্টের মধ্যে মিনিমাম দুইশো টাকা করে লাভ করতে পারবেন অনায়াসে। আর প্রোডাক্টগুলো দেখেন একদম সুতি এবং শাইন কোয়ালিটি, প্রত্যেকটা কাপড় কিন্তু অনেক বেশি সফট। যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে আপনার এই ছোট ভাইটা আসলে কিরকম কোয়ালিটি আপনাদেরকে দিচ্ছে। কালার গুলো দেখেন মাশাআল্লাহ খুব চমৎকার কোয়ালিটি কালার, প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর। আর প্রত্যেকটা কালারে দেখেন ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে। আমাদের পেজের মধ্যে কিন্তু আরো অনেক ডিজাইন, ব্যতিক্রম ব্যতিক্রম ডিজাইন কিন্তু পোস্ট করা আছে। আপনারা যে কোনো ডিজাইনের যে ছবি কিন্তু চাইলে নিয়ে ইউজ করতে পারেন। আপনি কিন্তু চাইলে বিনা পুঁজিতে যারা ব্যবসা করতে চান তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলোর ছবি পোস্ট করা আছে, ওই ছবিগুলোই আপনি কিন্তু ইউজ করে আপনি একটা পেজে খুলতে পারেন এবং এগুলো ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা প্রাইস দিতে পারেন এবং আপনি অনায়াসে রিসেলিংটা শুরু করতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে এক থেকে দেড়শো টাকা লাভ করতে পারবেন। আর যারা গ্রামে গঞ্জে কিংবা গার্মেন্টস এরিয়ায় ব্যবসা করতে চান তারা কিন্তু এই প্রোডাক্টগুলো অনায়াসে নিতে পারেন। এই প্রোডাক্টগুলোর কিন্তু প্রচুর চাহিদা আছে ওইসব এলাকায়। যারা গ্রামে কিংবা গঞ্জে আপনার আশেপাশে যদি গার্মেন্টস এরিয়া থাকে, মানে মিডল প্রাইসের মধ্যে প্রোডাক্ট সেল করতে পারেন, এই প্রোডাক্টগুলো মানে সাতশো টাকা করে সেল করতে পারবেন অনায়াসে। প্রোডাক্টের কোয়ালিটি দেখেন এত সুন্দর ওড়না, মানে পাঁচ হাতে পিওর নামাজি ওড়না দেওয়া আছে। আর এটার মধ্যে কিন্তু দুইটা কালার দেওয়া আছে, ব্ল্যাক এর মধ্যে দেখেন কত রেড শাইনিং করা আছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর। আমাদের কাছে ছবিও তোলা আছে।
এগুলো খোলা ছবি চাইলে আপনি আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, অথবা আমাদের পেজের ইনবক্সে মেসেজ করলে কিন্তু আমি আপনাকে খোলা ছবি দিব। এই যে দেবদাসের মধ্যে কত চমৎকার কোয়ালিটির একটা ডিজাইন করা হয়েছে, একদম আনকমন ব্যতিক্রমী আইটেম। এই ডিজাইনটি কিন্তু অনেক সুন্দর। পায়জামার কাপড় এত সফট, নিজে হাত দিয়ে না ধরলে বুঝতেই পারবেন না। এত ভালো মানের কোয়ালিটি, এত কম প্রাইসে আমরা দিচ্ছি, এত বেস্ট কোয়ালিটি, একদম রিজনেবল প্রাইসে। এটার মধ্যে কিন্তু কালার আছে, একদম প্রিমিয়াম ক্যাটাগরি, চারটা কালার করা আছে। প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর। জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অতি দ্রুত ইনবক্স করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন কত চমৎকার কোয়ালিটি, একদম বেটার দেন বেস্ট, একদম বেটার দেন বেস্ট কোয়ালিটি। হ্যাঁ, অবশ্যই এই প্রোডাক্টগুলোর আড়াই গজের পায়জামার কাপড়, একদম সলিড কালার, সুতি কাপড়। যদি সুতি কাপড় না হয় আপনি ডেলিভারি ম্যানকে সামনে রেখে এই প্রোডাক্টগুলো চেক করতে পারবেন। যদি এই প্রোডাক্টগুলোর কোনো কোয়ালিটি ভালো না লাগে আপনি কিন্তু চাইলে এই প্রোডাক্টগুলো রিসিভ করতে না করলেও আপনার চলবে। আমি এতটুকু মনে করি এই প্রোডাক্টগুলো যখন আপনি হাতে পাবেন অবশ্যই আপনার পছন্দ হবে। এতটাই বেটার কোয়ালিটি আমরা সেল করে থাকি এবং আমাদের কোয়ালিটি এতটাই মানসম্মত, আপনি একবার নিলেই বুঝতে পারবেন আমরা কিরকম কোয়ালিটি সেল করে থাকি। আর এই যে দেবদাসের মধ্যে আরো কত চমৎকার একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু প্রচুর চাহিদা, বাজারের সবচেয়ে ডিমান্ড ফুলের মধ্যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু আপনি চাইলে যে কোনো ডিজাইন, আমি কিন্তু ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, আপনি যে কোনো ডিজাইনে চাইলে যে কোনো কালার মিলিয়ে মাত্র দশ পিস প্রোডাক্ট নিলেই কিন্তু পাইকারি দামে বাংলাদেশের চৌষট্টি জেলায় cash on delivery. Just order করার সিস্টেম হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর। আমরা কিন্তু জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্সে, এটা হচ্ছে সিকিউরিটি মানি হিসাবে। আমরা যদি টাকা মেরে দেওয়ার উদ্দেশ্য থাকতো তাহলে আপনি আমার পেজটা ভিজিট করতে পারেন, আমাদের দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, আমাদের আরকে ক্লথ জোনের সুনাম আছে এবং আমরা সুনামের সহিত ব্যবসা করে যাচ্ছি। আমরা ওই টাইপের বিজনেসম্যান না। আপনি আমাকে ওইরকম একটা যদি ফ্রড ভেবে থাকেন তাহলে আপনি আমার পেজটা ভিজিট করতে পারেন। আমরা অনেকদিন যাবত ব্যবসা করে আসতেছি। অনেক আপুরা আছে যারা আমাদের সাথে নতুন কাজ করতে চাচ্ছে, তারা অনেকে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে চায় না, মনে করে কি টাকা মেরে দেবে। যদি টাকা মেরে দিতাম তাহলে এই যে শোরুমের মধ্যে এত এত মাল সাজিয়ে রাখছি, এগুলো কিন্তু সাজিয়ে রাখতে পারতাম না। সবাই আমাদের নামে যদি ভোক্তা অধিদপ্তরে অভিযোগ দিত তাহলে কিন্তু আমাদের দোকানটা কবেই অফ হয়ে যেত। এছাড়াও কিন্তু অনেক কালেকশন আছে, আপনারা সরাসরি চলে আসবেন বান্টি বাজার।